চলছে শীতের প্রস্তুতি, প্রথমে পরিষ্কার, তারপরে এখন সবজি চাষ। কী কী সবজি চাষ করছি চলো নিচে গিয়েই দেখাই, আর কে লাগাচ্ছে আজকে এই এসেছে বাগানে, সব কিছু জানতে পারবে। সাথে থাকো, স্কিপ করবে না।
নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. চলছে শীতের সবজির প্রস্তুতি, লাগানো হচ্ছে শীতের গাছ। কি কি গাছ লাগাচ্ছি, কেমন করে লাগাচ্ছি, সব কিছুই আপডেট থাকছে। তোমরা তো ছোট থেকে বড় পর্যন্ত দেখার একটা সুযোগ পাও Hobby Of Sulekha চ্যানেলের মাধ্যমে। তো চলো সাথে থাকো, কি কি গাছ লাগানো হচ্ছে তার সঙ্গে একটু বাগানটাও ঘুরে দেখাবো। এই দিকে লাগানো হলো বাঁধাকপি গাছ, দেখো এই হাটেই আনা হয়েছে। আর এটা হচ্ছে ওলকপি, এই যে পালং শাক পিছনে আছে, পা দিও না লোহারাম, একদম তোমার পিছনে পালং শাক। এখানে আমি পালং শাক ছিটিয়েছি, দেখো বেরিয়েছে। হ্যাঁ, পেছনে অনেকটাই হয়ে গেছে।
অসুবিধা হবে না, মাটি ভিজে আছে।
এ করে দিও, একটু একটু পা দিয়ে বসে গেছে, এটা ঠিক করে দিও। আর এখানে আছে দুটো করে টমেটো লাগানো হলো,
টমেটো তো কোনো আপনার একটা করে গাছ দিলেও অসুবিধা ঠান্ডা হয় আর সেই দড়ির মতো বড় হয়ে যায়।
না দুটো করে দিলাম, ভালো লাগবে দেখতে। দড়ি দড়ি দিয়ে। আর এখানে লাগানো হলো একদিকে ফুলকপি, একদিকে ওল বাঁধাকপি। দেখো দর্শক বন্ধু, এই যে লাগানো হচ্ছে পরপর পরপর। এ তোমার লাইনটা বেঁকে যাচ্ছে না তো?
না, আমি এই লেন্টু লাগছে না, এই
না না, আমি তা বলছি না, তোমার লাইনটা বেঁকছে না তো?
আপনি এই দিক দিয়ে আসবেন।
সে আমি আসবো, কিন্তু লাইনটা যেন না বেঁকে।
ও আচ্ছা।
লাগানো হচ্ছে লঙ্কা গাছ, এই দেখো লঙ্কা গাছ লাগানো হচ্ছে। কোথায় বেগুন গাছ লাগাবো অবশ্যই দেখাবো। এত সুন্দর হয়েছে দর্শক বন্ধু, সেগুলো তোমাদের দেখাই। এটা হচ্ছে ল্যান্ট্রেনা, খুব সুন্দর গাছ। একটা ছোট্ট গাছ লাগিয়েছিলাম, কিন্তু পরিচর্যা নেই, কিছু নেই। এখন শুধু বৃষ্টির জল পাচ্ছে। এই বৃষ্টির জলে যে এত বড় এত সুন্দর হবে ভাবতেও পারিনি। এখানে তিনটে কালার আছে, একটা মাঝখানে সাদা আছে, আর এই হচ্ছে কমলা কালার, আর পাশেই আছে বেলি। বেলি এখনও ফুটছে দেখো। ওই যে কিছু গাছ আমি এর আগে কেটে দিয়েছি, এখানে অনেক বেগুন গাছ হয়েছে বলে কেটে কেটে দিয়েছি। আর এখানে আছে খুব সুন্দর রঙ্গন, স্থলপদ্ম আছে, হাইব্রিড টগর। আর এই গাছটা দেখো কি সুন্দর, একটি মাত্র গাছ কিন্তু অনেকগুলো শাখা বিস্তার লাভ করেছে, কি সুন্দর হয়েছে গাছটা। এই যে এখানে রয়েছে বিভিন্ন কালারের জবা, পরিষ্কার পরিচ্ছন্ন রোগমুক্ত একদম গাছ। এখানে অনেক ধরনের জবা আছে। জবার ফুল তোমাদের দেখাবো, গাছটা দেখিয়ে দিই, তারপরে ফুলগুলো দেখাবো। এখানে রয়েছে দেশি গোলাপ, এই দেখো আমি একটু কেটে দিয়েছিলাম, হার্ট প্রুনিং করে দিয়েছিলাম, কত গাছ ডাল বেরিয়ে গেছে।
দর্শক বন্ধু, গাছ তো দেখালাম, চলো এবার ফুল দেখাই। কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে দেখো। আমার অনেক ধরনের জবা আমি রোপণ করেছিলাম, তো যে কটা ফুটেছে সে কটাই তোমাদের দেখাচ্ছি। দেখো কি সুন্দর সুন্দর কালার, গাছ ভরে ফুল আসে সকালবেলায়, এক ঝুড়ির ওপরে ফুল তুলে ঠাকুরের চরণে দিই, ভীষণই আনন্দ। এই যে কি আনন্দ, ভগবানের সেবা করতে পারছি নিজের গাছের ফুল দিয়ে। জীবনে ভাবতেও পারিনি যে এত সুন্দর সুন্দর ফুল আমার হাতে হবে। দর্শক বন্ধু, নিচে গাছ রোপণ করাতে খুব সুন্দর সুন্দর গাছে ফুল আসছে, পাতাবাহার, ক্রিসমাস ট্রি, সব মিলে একটা স্বাদ, মানে কি বলবো, অসাধারণ বাগানে পরিণত হতে চলেছে। আগামী কয়েক বছরে আরও সুন্দর করে তোলার ইচ্ছা আছে। কিছু কিছু ফল গাছ লাগিয়েছি, আরও ফল গাছ আনবো ভাবছি, তো জানি না কতদূর পারবো। তো কিছু গাছ এত বড় হয়ে গেছিলো, ব্ল্যাকবেরি, মিষ্টি তেঁতুল, তারপরে ডালিম, সব তুলে অন্য বাগানে লাগাচ্ছি। আর লেবু তো যেগুলো হয়েছে বেশ বড় বড় লেবু গাছ হয়ে গেছে, জবা গাছগুলোও বড় হয়ে গেছে। টবে রাখলে হয়তো এত বড় হতো না, কিন্তু এখন হয়ে গেছে, কিছু করার নেই।
একটু বাগানটা ঘুরে দেখা যাক। এটা হচ্ছে আমার দেখো জামরুল গাছ, এটা হচ্ছে সবেদা গাছ, এগুলো হচ্ছে লঙ্কা গাছ, তিন রকমের লঙ্কা আছে, খুব সুন্দর লঙ্কা হয়েছে। আর এই দেখো এটা হচ্ছে আমড়া। আর এখানে আছে বিভিন্ন লেবু গাছ, বেশ বড় বড় হয়ে গেছে লেবু গাছ। আর এখানে আছে পেয়ারা গাছ, অনেক বড় বড় পেয়ারা হয়েছিল এই গাছের। এখন দেখছি একটা কুড়ি এসেছে, এই দেখো, এই দেখো, এই হচ্ছে, বেশ জঙ্গল টাইপের হয়ে গেছে। হচ্ছে কাটিমন আম, এটা
নিজস্ব জায়গা থাকে।
সর্ষের তেল পর্যন্ত।
গেদা। এবার বলবো এই যে গাছটা লাগিয়ে দিচ্ছি এটা কি? এ হচ্ছে আমাদের পাশের বাড়ি, কাছাকাছি থাকে, স্কুলে দেখাশোনা করে, আমাদের দোকানে থাকে, দোকানে বসে, কাকিমা কাকিমা করে। তাই আমি আবদার করলাম, প্রতি বছর তো নিজে হাতে লাগাই, তো নেংটু তুমি লাগিয়ে দাও। নাম নেংটু, ভীষণই ভালো, তাই লাগিয়ে দিচ্ছে। এরপরে লেবার যে আমার লেবার আছে সে আসবে, পরে সেও লাগাবে। একদম প্লেন মাটিতে লাগানো হচ্ছে। সার কি দেবো আপডেট থাকছে, নতুন বন্ধু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমরা শুধু দেখতে থাকো কি কি দেবো, কিভাবে একদম প্লেনভাবে আমি সবজি চাষ করি, সম্পূর্ণ তথ্য তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা সাথে থেকো।